আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমি একটা পিয়ারা গাছ গেড়েছি। কোনো দিন কোনো গাছ গাড়ি নেই, একটা পেয়ারা গাছ গেড়েছি, অনেক পেয়ারা ধরছে, দেখেন। আমি সর্বপ্রথম একটা পেয়ারা গাছ গাড়লাম, তো অনেক পেয়ারা ধরছে, আমার অনেক আনন্দ হচ্ছে। কোনোদিন আমি কোনো গাছ গাড়িনি, এই প্রথমে একটা গাছ গাড়লাম। তো প্রথম গাছটাতেই আমার অনেক পেয়ারা ধরেছে। তার সাথে একটা মেহেন্দি গাছ গাছছিলাম, মেহেন্দি গাছটা এই যে কত সুন্দর হয়েছে। আমি কোনোদিন গাছ গাড়ি নেই, এই প্রথমে দুইটা গাছ গাড়লাম। তো আলহামদুলিল্লাহ গাছ দুইটা অনেক সুন্দর হয়েছে, মেহেন্দির পাতাও ধরেছে, পেয়ারাও এসেছে। আপনাদের দাওয়াত রইল, পেয়ারা খেতে আসবেন। ওকে, ভালো থাকবেন।